সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এখানে যে বাড়ি নির্মাণটা দেখছেন, বাড়িটার ফাউন্ডেশন থেকে যতটুকু কাজ আপনারা দেখছেন, এতটুকু কাজ করার জন্য খরচ হয়েছে তেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এটি হচ্ছে শর্ট ফ্লার ফাউন্ডেশন দিয়ে চার বেডরুমের একতলা বাড়ির ডিজাইন আপনারা দেখছেন। বাড়িটা করার জন্য আমাদের দৈর্ঘ্যের দিকে জায়গার প্রয়োজন লেগেছে আটত্রিশ ফিট, প্রস্থের দিকে জায়গার প্রয়োজন লেগেছে চৌত্রিশ ফিট। যদি এর আমরা স্কোয়ার ফিটে হিসাব করি তাহলে আসে বারোশো বিরানব্বই স্কোয়ার ফিট, শতকে হিসাব করলে আসে দুই শতক ছিয়ানব্বই পয়েন্ট। তো খুবই অল্প জায়গার ভিতরে অসাধারণ মানের চার বেডরুমের একতলা বাড়ির ডিজাইন আপনারা দেখছেন। আর এই বাড়িটি করা হয়েছে আমার এক প্রবাসী ভাইয়ের জন্য। আমার যে সকল প্রবাসী ভাইয়েরা বিদেশ থাকেন, বাইরে থাকেন, সেসব প্রবাসী ভাইয়েরা অবশ্যই আমাদের মতো যে কোনো কন্ট্রাক্টর মিস্ত্রিকে বিশ্বাস করে কাজটা ছেড়ে দেয় এরকম ধরনের কন্ট্রাক্টরের হাতে দিয়ে বলে, ভাই আমার বাড়িটা আপনি নির্মাণ করে দেন আপনার মনের মতো করে। তো দেখেন এখানে যে বাড়িটা নির্মাণ করা হয়েছে, আসলে নিজের মতো করে কিন্তু আমরা বাড়িটা নির্মাণ করেছি। আর এই বাড়িটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে বলে যাবেন। আর বাড়িটার এ টু জেড কমপ্লিট করতে কত খরচ হবে এবং এই বাড়িটির ফ্লোর প্ল্যানটি সহ দেখতে হলে অবশ্যই ভিডিওটা আপনার কন্টিনিউ করতে হবে, তাহলে এই বাড়িটির খরচ সহ ড্রয়িং প্ল্যানটি সহ পুরো বিষয়টা কিন্তু আপনারা জানতে পারবেন। তো ভিডিওটি দেখতে থাকেন এবং কথাগুলো একটু মনোযোগ সহকারে শুনতে থাকেন। এটা হচ্ছে বাড়ির সামনের সাইড, দেখছেন সুন্দর দুইটা ব্যালকনি করা হয়েছে এবং ব্যালকনিতে দুইটা ডাউন ছাদ করা হয়েছে দুই সাইডে। আর এই যে মাঝখানে যে মেন গেটটি দেখা যাচ্ছে, এখানে কিন্তু আমাদের সামনে আরও দুইটা কলাম আছে এবং মেন গেটে আরও বেশ কিছু কাজ আছে। আর এই মেন গেটের কাজটা কমপ্লিট হলে আমি ভিডিওটা আর একবার দেবো, দিলে দিলে আপনি সুন্দরভাবে উপলব্ধি করতে পারবেন যে আসলে এই বাড়িটা আরও কত চমৎকার হয়েছে। দেখেন এটা হচ্ছে আমাদের মেন গেট। আর এই মেন গেট থেকে ঢুকে সর্বপ্রথমে আমরা পাবো একটি সেফটি গেট। আমরা প্রথমে পাচ্ছি একটি মেয়ে বড় গেট, তারপরে আমরা পাচ্ছি একটি সেফটি গেট। তো দেখেন এখানে এটা হচ্ছে ব্যালকনি, আর এই ব্যালকনির সাইজটি দেওয়া হয়েছে আমাদের চার ফিট। আর ব্যালকনির সামনে কিন্তু আমাদের দুইটা কলাম দেওয়া হয়েছে, কলম দিয়ে কিন্তু আমাদের উপরে ডাউন ছাদটি করা হয়েছে। আর এমনইভাবে যদি আপনি আপনার বিল্ডিংটি নির্মাণ করেন, সেক্ষেত্রে আপনার বিল্ডিংয়ে খরচ সাশ্রয় করে সুন্দর মানের একটি বাড়িটা নির্মাণ করতে পারবেন। দর্শক বন্ধুরা, এটি হচ্ছে শর্ট প্ল্যান ফাউন্ডেশন দিয়ে কিন্তু বাড়িটা নির্মাণ করা হয়েছে। দেখেন এখানে এই মেন গেটের যে সেফটি গেটটি করা হয়েছে, আর্চ দিয়ে কত চমৎকারভাবে বাড়িটি নির্মাণ, এই গেটটি নির্মাণটি করা হয়েছে। এই তো আমরা মেন গেট থেকে ঢুকে আমরা সর্বপ্রথমে পাচ্ছি হচ্ছে ড্রয়িং এবং ডাইনিং। তো বাড়িটার পেছন সাইডে আমরা পাবো দুইটা বেডরুম, সামনের সাইডে আমরা পাবো দুইটা বেডরুম। মূলত চারটা মাস্টার বেডরুমের উপরে আজকের এই বাড়িটির ফ্লোর প্ল্যানটি সাজানো হয়েছে। এটি হচ্ছে দুইটা ভাইয়ের জন্য এই বাড়িটি নির্মাণ করা, দুইটা ভাইয়ের জন্য এই বাড়িটি নির্মাণ করা। তো এক এক সাইডে আমাদের দেওয়া হয়েছে দুই টাকার বেডরুম, একটি করে কিচেন, একটি করে টয়লেট।
এবং একটি করে ব্যালকনি। তো পুরো বিষয়টা আমরা কিন্তু ঘুরে দেখব, ফ্লোর প্ল্যানটি দেখলেও আপনারা সুন্দর করে উপলব্ধি করতে পারবেন। এটা হচ্ছে পিছন সাইডের বেডরুম, আর এই বেডরুমের সাইজটি দেওয়া হয়েছে আমাদের তেরো ফিট বাই বারো ফিট, মানে আমাদের চারটা মাস্টার বেডরুমের সাইজই দেওয়া হয়েছে তেরো ফিট বাই বারো ফিট করে। পুরো ফ্লোর প্ল্যানটি দেখলে সুন্দর করে বুঝে নিতে পারবেন। তো আর প্রত্যেকটা রুমে আমাদের দুইটা করে জানালা ইউজ করা হয়েছে। এটা হচ্ছে সিঁড়ি, দেখছেন সিঁড়িটার কাজটাও খুবই চমৎকার একটি কাজ করা হয়েছে। এটা হচ্ছে পিছন সাইডের আর একটা বেডরুম, আর এই বেডরুমের সাইজও দেওয়া হয়েছে আমাদের তেরো ফিট বাই বারো ফিট। প্রত্যেকটা রুমে দুইটা কোনো জানালা ইউজ করা হয়েছে, জানালার সাইজটি দেওয়া হয়েছে চার ফিট বাই চার ফিট। আর প্রত্যেকটা জানালায় আমাদের বক্সের কাজ করা হয়েছে। তো অবশ্য বক্সের কাজটা আমি আপনাদেরকে দেখাতে পারছি না, যেহেতু আমি বাইরে যাই, এই বাইরের সাইডটা আমি আপনাদেরকে দেখাইনি। এটা হচ্ছে কিচেন, আর কিচেন এবং টয়লেট পাশাপাশি দুইটা, দুইয়ের সাইডে কিন্তু আমাদের একই সিস্টেমের প্ল্যানটি করা হয়েছে। প্ল্যানটি আমাদের একই সিস্টেমের করা হয়েছে। এটা হচ্ছে সামনের সাইডের বেডরুম, আর এই বেডরুমের সাথে আছে সুন্দর একটি ব্যালকনি। তাহলে আসেন, এই যে বাড়িটা নির্মাণ আপনারা দেখছেন, ফাউন্ডেশন থেকে যতটুকু কাজ আপনারা দেখছেন, তো আমি সর্বপ্রথমে বলেছি তেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা খরচ হয়েছে এই বিল্ডিংটাতে। আসলে এই বিল্ডিংটা ছাদসহ কমপ্লিট যদি আপনি করতে যান, প্লাস্টার বাদে এই বিল্ডিংটা ছাদসহ করতে গেলে আপনার এখনও ছাদে খরচ আছে। আমাদের এই বিল্ডিংটা ছাদ করতে গেলে আপনার খরচ আছে তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা। তাহলে তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা হলে আপনার এখানে ষোলো লক্ষ টাকার মতো হলে আপনি এই বিল্ডিংয়ের ছাদটি করতে পারবেন। এ টু জেড কমপ্লিট করতে গেলে আপনার মিনিমাম আঠাশ থেকে উনত্রিশ লক্ষ টাকা খরচ। ফ্লোর প্ল্যানে আমরা চলে আসলাম দর্শক বন্ধুরা, এটা হচ্ছে মেন গেট। আর এই মেন গেট থেকে ঢুকেই আমরা সর্বপ্রথমে পাবো এখানে একটি সুন্দর একটি সেফটি গেট। আর এই গেটটাতে দেওয়া আছে সুন্দর করে একটি আর্টসের কাজ করা হয়েছে। আমরা বিল্ডিংয়ে দেখব, দেখলে সুন্দর করে বুঝতে পারবো। এটা হচ্ছে ঢুকেই আমরা সর্বপ্রথম পাবো হচ্ছে ড্রয়িং এবং ডাইনিং। বাড়িটার পিছন সাইডে রাখা হয়েছে দুইটা বেডরুম, সামনের সাইডে রাখা হয়েছে দুইটা বেডরুম। আর এই দুই বেডরুমের সামনে সুন্দর দুইটা ব্যালকনি দেখতে পাচ্ছেন। আর এই ড্রয়িং ডাইনিং থেকে আমরা এই এক সাইডে পাবো একটি কিচেন এবং এই সাইডে হচ্ছে দুইটা বাথরুম। মানে বিল্ডিংয়ে আমাদের করা হয়েছে এই সাইডে একটি টয়লেট একটি কিচেন, এই সাইডে একটি টয়লেট একটি কিচেন, এবং পেছন সাইডে হচ্ছে দুইটা বেডরুম। বা বেডরুমের সাইজটি দেওয়া হয়েছে তেরো ফিট বাই বারো ফিট, তেরো ফিট বাই বারো ফিট। সামনের সাইডের বেডরুম দেওয়া হয়েছে তেরো ফিট বাই বারো ফিট। টোটাল মিলাইয়ে চারটা মাস্টার বেডের সাইজই দেওয়া হয়েছে আমাদের তেরো ফিট বাই বারো ফিট। বাড়িটি করার জন্য আমাদের দৈর্ঘ্যের দিকে জায়গা লেগেছে আটত্রিশ ফিট, প্রস্থের দিকে জায়গা লেগেছে চৌত্রিশ ফিট। দৈর্ঘ্য প্রস্থ যদি আমরা হিসাব করি তাহলে আসে বারোশো বিরানব্বই স্কোয়ার ফিট, শতক হিসাব করলে আসে দুই শতক ছিয়ানব্বই পয়েন্ট।